আমাদের একজন তৃণমূল কর্মীকেও এই টিমে রাখা নাই। তার জন্য এই শাহিন, এই ভুয়া শাহিনকে অবিলম্বে ও আলমকে প্রত্যাহার করে আমি জানাচ্ছি ফতুল্লা থানা কৃষক কৃষক দলের পক্ষ থেকে এই বহিষ্কারের বহিষ্কারের কমিটি বাতিল জানাচ্ছি। অবিলম্বে শাহিন ও আলমকে বহিষ্কার করে পুনরায় নতুন করে কমিটি দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি হাসান জামিন তুহিন ভাই ও বাবুল ভাইকে আমি বলতে চাই, আমাদের তৃণমূলকে রেখে এই কমিটি দিয়েছেন, এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
কাঁচপুর ব্রিজ থেকে ধরে সাইনবোর্ড পর্যন্ত আমরা আন্দোলনের সময় অচল করে দিয়েছিলাম। তারপরে পাঁচ তারিখে আন্দোলনে যে গুলি হামলা যেভাবে করেছে, আমাদের সামনে আমাদের কৃষক দলের লোক মারা গেছে। তারপর হইল আমরা যে কমিটি দিয়েছে আমাদের কোনো নাম রাখে নাই, কোনো কিছুই না, আমাদের জানায়ও নাই, কেন্দ্রের থেকে আমরা জানি নাই। আর যাদের কমিটি দিয়েছে তারা হইল ডাক্তার শাহিন আর আলম, এরা হইল আওয়ামী লীগের দোসরদারি। আওয়ামী লীগের তাদের অনেকের লগে ছবি আছে, গাজীর লগে আছে।
আমরা নারায়ণগঞ্জ জেলার কিছুদিন আগে যেই কৃষক দলের আহ্বায়ক কমিটি করা হয়েছে, এই আহ্বায়ক কমিটিতে আমরা যারা দুই হাজার বাইশ সাল থেকে আন্দোলন সংগ্রাম করে যে কৃষক দলকে নারায়ণগঞ্জ জেলারকে কৃষক দল বাংলাদেশের মধ্যে একটা রোড মডেল তৈরি করেছি, তাদের বঞ্চিত করে কিছু অসাধু সন্ত্রাসী আওয়ামী লীগের দূষরদের মাধ্যমে নারায়ণগঞ্জ জেলা কৃষক দলকে সাজানো হয়েছে। তাদের এই অর্থের বিনিময়ে যেই কৃষক দল স্থান পেয়েছে তাদের অপসারণ করে নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের কমিটি ভেঙে যারা ত্যাগী, যারা এই আন্দোলন সংগ্রামে যুক্ত ছিল, যাদের ত্যাগের মাধ্যমে পাঁচই আগস্টের স্বাধীনতায় আজকে সকল লোক কৃষক দল এবং সারা বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে, যাদের সহযোগিতায় এই আন্দোলন সংগ্রাম সক্রিয় ভূমিকা পালন করেছে, তাদেরকে বাদ দিয়ে যারা এই কৃষক দলকে কলুষিত করেছে সেই আলম শাহীন অর্থের বিনিময়ে একই থানা থেকে পনেরো জন লোক আহ্বায়ক যুক্ত করেছে, যা নজিরবিহীন, বাংলাদেশের ইতিহাসে এমন নাই। সভাপতি, আহ্বায়ক, যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব একই থানার, বাকি নারায়ণগঞ্জ জেলার আরো ষাটটা থানার লোকজন অ্যাড করে নাই। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা।
পদের লোভী না, আমরা চাই এই নারায়ণগঞ্জের এবার প্রত্যেকটা থানা, এবার প্রত্যেকটা ইউনিয়নে যারা নাকি এই দলের জন্য পরিশ্রম করেছে, জেল জুলুমের শিকার হয়েছে, এবার পুলিশের হয়রানির শিকার হয়েছে, ডিবির হয়রানির শিকার হয়েছে, এইসব লোককে অতি দ্রুত যেন এই কমিটি ভেঙে, এই আওয়ামী দূষণের কমিটি ভেঙে একটি নতুন কমিটি গঠন করা থেকে তাদের দিয়ে আমরা।
কেন্দ্রীয় নেতা আমাদের এই শ্রদ্ধ বড় ভাই হাসান জাভেদ তুহিন ভাই এবং সজল বাবুল ভাই, তারা অত্যন্ত এবং পরিশ্রমী এবং মেধাবী তারা নেতা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি দ্রুত তারা এই কমিটি ভেঙে দেয় এবং আমাদের।
শাহিনের দুই গেলে।